বিবেকানন্দকে নিয়েও যে রাজনীতি,
এটাকেই দমন করতে বললেন স্বামীজি।
আমরা সবাইকে আপ্যায়ন করি। হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।
বিবেক জয়ন্তীর পুণ্যলগ্নে স্বামীজির আদর্শকে ছাপিয়ে সিমলা স্ট্রিটে এখন তুঙ্গে রাজনৈতিক পোস্টার যুদ্ধ। একদিকে অভিষেকের যুবরাজ তকমা নিয়ে বিজেপির কটাক্ষ, অন্যদিকে শুভেন্দু অধিকারীর পোস্টার ঘিরে পাল্টা সরব তৃণমূল। 12ই জানুয়ারি বাঙালির আবেগ আর আধ্যাত্মিকতার এক মহামিলন ক্ষেত্র কলকাতার সিমলা স্ট্রিট। কিন্তু স্বামী বিবেকানন্দের 164তম জন্মবার্ষিকীতে সেই পবিত্র চত্বরে কি এখন রাজনৈতিক রণক্ষেত্র? একদিকে যখন রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা মঙ্গল আরতির মাধ্যমে দিনটি শুরু করেছেন, ঠিক তখনই রাজপথের দেওয়ালে দেওয়ালে চলছে অন্য এক লড়াই, যার নাম পোস্টার যুদ্ধ। বিতর্কের শুরু তৃণমূলের একটি পোস্টারকে কেন্দ্র করে, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যুবরাজ হিসেবে অভিহিত করা হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাফ কথা, স্বামীজির বাড়িতে স্বামীজি একমাত্র যুবরাজ। কিন্তু রাজনীতির জল গড়িয়েছে আরো দূরে। কয়েক ঘন্টার ব্যবধানে শুভেন্দু অধিকারীর পোস্টার দেখা যায় বিবেকানন্দের বাড়ির 100 মিটারের মধ্যে। প্রশ্ন উঠছে যে রাজনীতির সমালোচনা BJP করছিল, সেই একই পথে হেঁটে কি তারা পাল্টা চাপ তৈরির কৌশল নিল?
দেখুন, তৃণমূল কংগ্রেস যাকে যেভাবে দেখে, কেউ বিবেকানন্দ হয়ে গেলেন, আগে একজন মা সারদাও হয়েছে। এর থেকেই মুক্তি চাইবার জন্যই তো বিবেকানন্দের কাছে প্রার্থনা জানাতে এসেছে। বিবেকানন্দকে নিয়েও যে রাজনীতি করা যায়, বিবেকানন্দের জন্মদিনে তাকে প্রণাম করবার জন্য অনুমতি নিতে হয়, এটা তো আগে ছিল না, এখন শুরু হয়েছে।
গুরুত্বহীন বক্তব্য এবং খুবই মানে যে ভাষা ব্যবহার, আচরণ, ঔদ্ধত্য, এই দাম্ভিকতা, এটাকেই দমন করতে বললেন স্বামীজি।
রাজনীতির এই তুঙ্গে থাকা পারদের মাঝে মিশনের মহারাজরা কিন্তু এক ভিন্ন সত্য স্মরণ করিয়ে দিচ্ছেন। তাদের প্রকাশিত বয়ান অনুযায়ী এই স্থানটি ত্যাগের, সেবার এবং আদর্শের। এখানে রাজনৈতিক রেষারেষি কি সেই গরিমাকে ম্লান করছে না? একদিকে তৃণমূলের দাবি, BJP সংস্কৃতি রক্ষার কথা বলে নিজেই পোস্টার রাজনীতি করছে। অন্যদিকে বিজেপির দাবি এটি নিছকই প্রচার। কিন্তু সাধারণ মানুষের মনে প্রশ্ন একটাই, যুব সমাজকে যিনি দিশা দেখিয়েছিলেন তার জন্মদিনে কি ভক্তির চেয়ে রাজনীতি বড় হয়ে উঠল?
বিতর্কিত ব্যাপারে যেতে চাই না, রাজনৈতিক ব্যাপারে যাব না। স্বামীজির একেবারে নিষেধ আছে, রামকৃষ্ণ মঠ মিশন তার সন্ন্যাসীরা কোনো রাজনীতির সঙ্গে সংস্রব রাখবেন না। স্বাভাবিকভাবেই আমাদের এখানে দল মত নির্বিশেষে সবাই আসে, আমরা সবাইকে আপ্যায়ন করি। হ্যাঁ, হেথায় সবারে হবে মিলিবারে আনত শিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। নমশ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে।
আজকে স্বামী বিবেকানন্দের পুণ্য জন্মদিন, 12ই জানুয়ারি, জাতীয় যুব দিবস। আমরা স্বামী বিবেকানন্দের এই পুণ্য জন্মস্থানে ভোর থেকে এই দিবসটিকে উদযাপন করছি। মঙ্গলারতির মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। এখানে বৈদিক মন্ত্রোচ্চারণ হয়েছে, প্রভাতী সঙ্গীত পরিবেশিত হয়েছে, সানাই বাদনের মধ্য দিয়ে এখানে একটি পরিমণ্ডল সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে।
সিমলা স্ট্রিটের অলিগলি আজ সাক্ষী থাকলো এক অদ্ভুত বৈপরীত্যের। একদিকে মঙ্গল আরতির ঘণ্টাধ্বনি আর অন্যদিকে রাজনৈতিক তর্জন গর্জন। পোস্টার হয়তো ছিঁড়ে যাবে সময়ের সাথে, কিন্তু স্বামীজির যে আদর্শ, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, সেই উদারতা কি আজকে রাজনৈতিক সংস্কৃতিতে সত্যি আছে? উত্তরটা বোধহয় সিমলা স্ট্রিটের ভিড়ে মিশে থাকা সাধারণ মানুষের নীরবতাই দিয়ে দিচ্ছে।
সাবস্ক্রাইব করুন reporter Sukriti production, click করুন অ্যাপের বেল আইকনে।